সামন থেকে আবার একটা মিছিল দেখানোর চেষ্টা করবে, একেবারে উত্তপ্ত পরিস্থিতি, একেবারে দেখানোর চেষ্টা করবে উত্তপ্ত পরিস্থিতি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, হ্যাঁ একেবারে দেখানোর চেষ্টা করবে। একেবারে
গুলি মারছে, গুলি করছে, দেখো পুলিশের লাঠি নিয়ে, দেখো
আমাদের ওপরে এত দুর্নীতি দাদা, মানুষ যেন ধ্বংসর পরিণতি নেতে নেমে গেছে। এ কি অবস্থা! এক তো অভিষেক ব্যানার্জি আমাদের ডায়মন্ডেতে ভোট গোনাতে দেয়নি দেয়নি আমরা সেসব সব কিছু মেনে নিয়েছি দাদা। আজ যদি আমাদের ওপরে এত দুর্নীতি করে, পুলিশ দিয়ে আটকায়, পাবলিক টিএমসি আটকায়, তাহলে আমরা কি নিয়ে রাজনীতি করবো? এটা কিসের গণতন্ত্র?
থেকে আবার একটা মিছিল দেখানোর চেষ্টা করবে, একেবারে উত্তপ্ত পরিস্থিতি, একেবারে দেখানোর চেষ্টা করবে উত্তপ্ত পরিস্থিতি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, হ্যাঁ একেবারে দেখানোর চেষ্টা করবে। একেবারে এক মিনিটে এক মিনিটে লাখ লাখ মানুষ দর্শক দেখতে পাচ্ছে একটা বিক্ষোভ, একটা বিক্ষোভ দর্শক, এই মুহূর্তে উত্তপ্ত ডায়মন্ড হারবার।
লাঠি, বোম মারছে, গুলি করছে, দেখো অভিষেক বাহিনী গুলি মারছে, গুলি করছে, দেখো পুলিশের লাঠি নিয়ে, দেখো।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের উত্তপ্ত পরিস্থিতি, অভিষেক ব্যানার্জির দুষ্কৃতী প্রকাশ্য বোমবন্দুক গুলি চালাচ্ছে আইএসএফদের উপর, কিন্তু প্রশাসনের কোনো ভূমিকা নেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। এই মুহূর্তে যে ছবি দেখানো হচ্ছে আপনাদের, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বাহিনীর তাণ্ডব। পঞ্চায়েত ভোটের সময় ভাঙড় বিধানসভা যেভাবে উত্তপ্ত খবরের শিরোনামে ছিল, সেই পরিস্থিতি এখন কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। একেবারে মজনু লস্কর তিনি হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়েই একেবারে আন্দোলনের পথে। আমরা শুনবো বিস্তারিত।
ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা আজকের মিটিং করছিলাম। এটা আমরা অনেক আগে আমরা পারমিশন পেয়েছিলাম এবং মিটিংয়ে বেশ শান্তিপূর্ণভাবে মিটিং হচ্ছিল। এবং আমরা খবর পাই যে আমাদের মিটিংয়ে বিভিন্ন ডায়মন্ড হারবার কেন্দ্রে যে সাতটা থানা আছে, সাতটা থানা থেকে লোকজন সব আসছে শান্তিপূর্ণভাবে, কেউ পায়ে হেঁটে বিভিন্ন গ্রামের রাস্তা দিয়ে আসছে। এইবার আমার কাছে খবর আসে ডায়মন্ড হারবার থানার পুলিশ এই অভিষেক ব্যানার্জির দুষ্কৃতী বাহিনী শামীম আর এখানকার অঞ্চল সভাপতি অঞ্চল সভাপতি এই দিয়ারা দিয়ারা অঞ্চলের সুবীর আলী লস্কর, আর একজন যেটা ছিল হাফ প্যান্ট পরে সঞ্জীব সরকার, এদের নেতৃত্বে প্রচুর গুন্ডা বাহিনী ডায়মন্ড হারবার থানার জিপে প্রতিটা মোড়ে মোড়ে দাঁড় করে বসিয়ে দিয়ে যায়। এবার আমাদের কর্মীরা যখন ঢুকছে, আমাদের ফলোয়াররা ঢুকছে, আইএসএফ প্রেমীরা ঢুকছে, তখন তাদেরকে বাঁধা দেয় এবং পথ আটকে দেয়। এরকম একটা খবর পাওয়ার পরে আমি যখন ওই চণ্ডীনগর এরিয়াতে গেলাম, তখন আমাদের কর্মীরা আমাদের সাথে গেল শান্তিপূর্ণভাবে। আমাদের দেখে ওখান থেকে কিন্তু এই অভিষেক ব্যানার্জির দুষ্কৃতীরা ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে যায়। তারপর যখন আরেকটা খবর পেলাম তালতলার দিকে, তালডাঙ্গার দিকে, তালডাঙ্গার দিকে আমরা অগ্রসর হলাম যে আমাদের ভাইজানকে আটক করে রেখেছে, হ্যাঁ আমাদের বহু কর্মীকে আসতে দিচ্ছে না। তখন খবরটা পেতেই আমরা ওদিকে যাত্রা শুরু করি। ওখানে গিয়ে দেখলাম, আপনারা তো ভিডিও লাইভ করেছেন, দেখেছেন যে অভিষেক ব্যানার্জির যে গুন্ডা, এখানকার অঞ্চল সভাপতি সুবীর লস্কর আর ওই সঞ্জীব, কী নাম ওর নাম? সঞ্জীব সরকার। সঞ্জীব সরকার, ও কি দায়িত্ব আছে তৃণমূলের?
মশার অঞ্চলের প্রধান,
মশাট অঞ্চলের সভাপতি তৃণমূল পার্টির, তার নেতৃত্বে গুন্ডা বাহিনী আমাকে লক্ষ্য করে ষোলো রাউন্ড গুলি চালায় এবং আমাকে লক্ষ্য রেখে প্রচুর ইট পাথর ছোড়ে, তাতে আইএসএফের কর্মী বহু হতাহত হয়। তখন পুলিশ আমাদের আইএসএফের কর্মীর একজন খুবই অবস্থা, তার দেখতে যেতে হবে, হসপিটালে ভর্তি হয়ে আছে এবং যেটা আমাকে লক্ষ্য করে প্রায় ষোলো রাউন্ড গুলি চালিয়েছে। আমি ডিএমকে এক্ষুনি ফোন করেছিলাম, ডিএম বললো ভিডিও পাঠাতে, আমার কাছে ভিডিও আছে পাঠাবো। আমাদের এই অঞ্চলে যে এসডিও আছে, এসডিওকে ফোন করলাম, উনি বললে যে আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার কাছে প্রশ্ন যে এসডিও সাহেবকে, আপনি কি চোখে রুমাল বেঁধে শুয়ে আছেন? আপনার পারমিশনেই তো এখানে মিটিংটা হচ্ছে, আপনি তো দেখতে পারবেন যে কোথায় মিটিংটা হচ্ছে, আর আপনি এখন ভান করছেন। চটি চেটে চেটে তো মোটা হয়ে গেল এসডিও সাহেব, আপনার চটি চেটে চেটে তো চটি, আপনার জিভ তো মোটা হয়ে গেল।
যা পরিস্থিতি দেখছি যে আপনারা সভা করে চলে যাওয়ার পরেও এখানে যারা আইএসএফ কর্মী সমর্থক আছে তাদের উপরে হামলা করার একটা আশঙ্কা তারা আশঙ্কা করছেন এলাকার যারা আইএসএফ কর্মী সমর্থক।
ওরা আজকের যে পরিস্থিতির শিকার হয়েছে, কুকুরের মতো লেজ গুটিয়ে কেই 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 করে পালিয়ে গেছে, যার ফলে আমার মনে হয় না ওরা রাত্রে আবার আসতে পারে। যদি আসে আমরা ফিল্ডের লড়াই, পুলিশ প্রশাসনকে নিয়ে লড়াই করব।
কিভাবে তাদের সাহায্য করবেন যদি রাতের অন্ধকারে আসে?
আমাদের এখানে হ্যাঁ মশাট অঞ্চলে এখানে মারছে, এখানকার ডিএমকে, এখানকার এসডিওকে ফোন করেছি, তারা কিন্তু ফোন তুলছে না এবং তারা বিভিন্ন ধরনের অসহযোগিতা করছে। এই ডায়মন্ড হারবার থানার এসডিও, এই ডায়মন্ড হারবার থানায় যে আপনার লোকসভাটা যে ডিএম, এই সেই ডিএমকে আমি ফোন করেছি, কোনো ফোর্স এখনও পাঠায়নি। আমাদের একেবারে রুদ্ধ করে রেখেছে গ্রামে, আমাদেরকে বেরোতে দিচ্ছে না। কিন্তু গ্রামবাসীরা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে। ওরা যদি ফার্দার আমাদের উপর আক্রমণ করে, আমরা কিন্তু পুলিশ প্রশাসনকে আইনি পদ্ধতিতে কিন্তু আমরা ছাড়বো না তাদেরকে।